গাইস, আজকে আমরা দেখব যে আমাদের এই বেসটাতে কিভাবে 3 স্টার আনে। প্রত্যেকটা অ্যাটাকে দেখো 3 স্টার 3 স্টার 3 স্টার করে এনিমি অ্যাটাক দিয়ে নিয়ে যায়। তো দেখো তাদের একটা অ্যাটাক ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? তো আমার বেচের ভিডিও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো গাইস কিভাবে 3 স্টার আনে। তো তোমরা দেখো লাস্ট পর্যন্ত দেখলে একটা জিনিস দেখতে পারবা যে ভাই এত ট্রুপস তার বাইচা ছিল রে ভাই, এত ট্রুপস রয়ে গেছে যে আরেকটা বেচ মানে আমার মতো আরেকটা বেচের সে অ্যাটাক দিয়ে 3 স্টার আবার আনতে পারবো, এই যে ট্রুপসগুলো বাইচা ছিল। তো এত পেঁচাল না পারে চলো আমরা দেখতেছি তার অ্যাটাকটা। এখানে দেখো আমার কিংয়ের সাথে ফাইট করতেছে। তো এখানে ভাই কিংয়ের অ্যাবিলিটিটা ছাড়ার পরে একটা সাইড ফুল ক্লিয়ার করে দে ভাই। দেখো একটা সাইড ফুল ক্লিয়ার গাইজ, মানে কিংয়ের অ্যাবিলিটি দেওয়ার পরে একটা সাইড ফুল ক্লিয়ার হয়ে গেছে। তার মানে কি তোমরা বুঝতে পারছো গাইজ যে আমার আইডিটা কত নর্মাল হলে যে একটা ফুল সাইড ক্লিয়ার করে ফেলতে পারে। এখানে দেখো তার যত ট্রুপস আছে, ভ্যালকারিয়া এবং কি তোমার লুন টুন যা আছে সব এই জায়গা ছাইড়ে দিছে। এখানে গ্র্যান্ড বর্ডেনের স্কিন অ্যাবিলিটিটা ছাড়ার পরে ভাই এখানে দেখো ভাই কি লাগতেছে, মানে ফুল একটা সাইড তোমার ওরা ফুল তছনছ করে লাইতেছে গ্যাস। দেখো উল্টে ফুলটে ফালাইতেছে ভাই। দেখো একটা সাইড তো কিংয়ে ভাই কিংয়ের অ্যাবিলিটি দিয়ে এক সাইড শেষ করছে, আর এদিক দিয়া সবগুলা ছাইড়েছে। দেখো এখানে প্যাক্কা আছে, বেলকারি আছে, উইজার আছে। এখন দেখো কতলা উইজার বেঁচে যায়, তোমরা একটু দেখো গাইস, অনেকগুলো উইজার। এখানে কত ট্রুপস গাইস, কত ট্রুপস বেঁচে যায় ভাই। ওর অ্যাটাক দেখে আমি লিটারালি পাগল হয়ে গেছি ভাই, এত এত ট্রুপস বাইচা ছিল গাইস। তোমরা এখানে সব মানে আমার বলতে গেলে সবগুলা ট্রুপসে বাইচা রয়েছে গাইস। এতক্ষণ তোমরা যারা ভিডিওটা দেখতেছো তো তার জন্য যে অ্যাটাকটা দিয়েছে তার জন্য একটা লাইক করে দাও গ্যাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এমন ধরনের ভিডিও নিয়ে আসবো গ্যাস। তো দেখো এখানে ট্রুপসগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, তোমরা দেখো ভাই সবগুলো ট্রুপস এখানে বাইচা রয়েছে গ্যাস, সবগুলা ভাই লিটারেলি ভাই তুমি একটা লিজেন্ড ব্রো, মানে কি বলবো গ্যাস। দেখো 3 স্টার নিয়ে এসে এখানে কি দিয়ে দিচ্ছে অ্যাটাক, তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্যাস, বেশি কিছু দিয়ে দেয় নাই। তোমরা দেখো এখানে বেলকারি কোটা 6টা না ভ্যালকারিয়া 6টা, এখানে রুট রাইডার্স দিয়ে অ্যাটাকটা দিয়েছে। তো গাইস আবার বলতেছি গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটি বাজিয়ে দেবো। ভালোবাসো তো একবার লাপেস।